অন্ধকার রাত, একটি পুরনো গ্রামের প্রান্তে নিঃসঙ্গ এক বাড়ি। চারদিকে কুয়াশা, কুকুরের ঘেউ ঘেউ আর বাতাসের হাহাকার। ভেতরে একা বসে আছে রিমা। রিমার হাতে পুরনো ডায়েরি।
এই ডায়েরিটা এত পুরনো কেন? যদি ভেজা পায়ের শব্দ শোনো, পেছনে তাকিয়েও না। এ কেমন কথা?
হঠাৎ মোমবাতির আলো কেঁপে ওঠে, দরজা কট করে খুলে যায়। রিমার হাতে থাকা মোমবাতির আলো কেঁপে ওঠে, আর তখনই টুপ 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 ভেজা পায়ের শব্দ ঘরের ভেতর।
রিমা শ্বাস বন্ধ করে শোনে, শব্দ থেমে যায় একদম পাশে।
কি, কে ওখানে? কে আছো?
রিমা ধীরে ধীরে আয়নার দিকে তাকায়। পেছনে কেউ নেই, কিন্তু আয়নায় এক ভেজা মেয়ের ছায়া, চুলে পানি ঝরছে।
কি তুমি? তুমি আমার ডায়েরি পড়লে, এখন তুমি আমার জায়গায় থাকবে।
রিমা বুঝতে পারে ডায়েরিটা সেই মেয়ের যে বছরখানেক আগে এই ঘরেই মারা গিয়েছিল পানিতে ডুবে। রিমার ঘাম বেয়ে পড়তে থাকে, ডায়েরির পাতা নিজে থেকেই উল্টাতে থাকে।
দরজা বন্ধ হয়ে যায়, জানালা ঠাস করে লেগে যায়, আলো নিভে যায়। শেষে শোনা যায় এক করুণ চিৎকার, আর ভেজা পায়ের শব্দ মিলিয়ে যায় রাতের গভীরে।
পরদিন সকালে গ্রামবাসী এসে দেখে রিমা ঘরে নেই, শুধু মেঝেতে ভেজা পায়ের দাগ আর খোলা ডায়েরির শেষ লাইনে লেখা, আমি ফিরে এসেছি।